কোনো বাবা মা তার ছেলে এই যে সদ্য চলে গেছে, এটাকে কেউ কোনোদিন মেনে নিতে পারছে? সমগ্র দেশবাসী এই ঝন্টু আলী শেখের পাশে আছে। শুধু তাই নাই, ভারতবর্ষের প্রধানমন্ত্রীও তিনি আজকে তার পাশে থাকার বার্তা দিচ্ছে এবং যারা এই ঝন্টু আলী শেখকে এই নৃশংসভাবে হ্যাঁ এইভাবে খুন করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার এবং তারা যেখানে লুকিয়ে থাকুক সেখান থেকে বের করে নিয়ে এসে তাদের উপযুক্ত যাতে শাস্তি হয় তার যে বার্তা দিয়েছে, আর সেই বার্তা সারা পৃথিবী দেখেছে। আর এই গ্রামের যে ছেলে ঝন্টু আলী শেখ আজকে যে বীর গতি প্রাপ্ত হয়েছে আজকে কর্মরত অবস্থায়, হ্যাঁ তাতে আমার মনে হয় এই এই যে একজন বাবা মা হিসাবে এটা গৌরব অনুভব করছে। কিন্তু প্রত্যেক বাবা মায় তার সন্তানহারা বাবা মা সেটা তো শোক থাকবেই। আর আজকে তার পাশে আমরা সমবেদনা এবং যে ভারতবর্ষের রক্ষার জন্য তিনি যে শহীদ হয়েছে তাই শহীদের পরিবারের পাশে এসে সেই বার্তাই আমরা দিতে এসেছি।
গতদিন তাপস সাহা, আমাদের তেহট্টের বিধায়ক তাপস সাহা একটা কথা তুলেছিলেন যে কাশ্মীর নিয়ে নিরাপত্তা বিষয়ে বহু টাকা খরচ করা হয় কেন্দ্র থেকে, সেক্ষেত্রে এই ফাঁক ফোকরগুলো কেন? তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ তিনি দাবি করেছেন, কি বলবেন এ বিষয়ে?
প্রত্যেকটা সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা রাজ্য স্বতন্ত্রভাবে সেখানে রাজত্ব করছে, সেখানে শাসক, সেখানে প্রশাসক আলাদা। কিন্তু সবসময় যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই তৃণমূলের যিনি বিধায়ক আছে তেনার জানা উচিত, পশ্চিমবঙ্গে যখন কোনো ঘটনা ঘটে তখন কিন্তু এইটাইকেই বাইপাস করে চলে যায় একদম সেন্ট্রালের কাছে। তাদের যে চিন্তাভাবনা, এখানে কোনো সন্ত্রাস হলে তার দায় প্রথম দায় পড়ে রাজ্য সরকারের কাছে। আজকে কাশ্মীরের যে ঘটনা, সেখানে স্বাধীন একটা সরকার আছে, সেখানে যে উগ্রমন্ত্রী এসছে তার দায় প্রথম দায় হবে সেটা হচ্ছে সেই রাজ্যের সরকারের। সামগ্রিকভাবে ভারতবর্ষের যিনি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তিনি তো দেখবেনই, কিন্তু তাই বলে সেই রাজ্যের যারা প্রশাসক আছে তাদেরকে দায় ফেলে ঝেড়ে ফেলে দেওয়া যায় না। আর যেহেতু মিথ্যা বারবার সেন্ট্রালের দিকে আঙুল তোলে এখানকার হ্যাঁ যারা বর্তমান যারা শাসক আছে, বর্তমান শাসকের যারা আজকে সুপ্রিমো আছে মমতা ব্যানার্জি থেকে শুরু করে তার যে দলের যারা এমএলএ এমপি, তারা শুধু বাইপাস করে মানুষকে বিভ্রান্ত করার জন্যে আজকে এই কথাগুলি বলেছে এবং এই গ্রামে এসে সেই কথাই বলেছে।
কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন কাশ্মীরিদের কিন্তু কোনো দোষ নেই, এ বিষয়টা কিভাবে নিচ্ছেন?
কাশ্মীরদের দোষ নেই, এটা প্রশাসক হিসাবে উনি যেটা বলেছেন সেটা সঠিক বলেননি। কেন হচ্ছে, যে অন্যায় করে এবং যে অন্যায় সহে প্রত্যেকে কিন্তু সমান অপরাধী। আজকে যারা উগ্রপন্থী আসলো, তাদের যারা বাড়িতে থেকে তাদের জন্যে যে এই যে ঘোর শাওয়ার থেকে শুরু করে, তাদের আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে, তাদের ড্রেস থেকে শুরু করে যারা তাদের সরবরাহ করেছে, আমার মনে হয় সেগুলি প্রত্যেকে কাশ্মীরের অধিবাসী। তাই ওমর আব্দুল্লাহ যে কথা বলেছে সেই কথা আমার মনে হয় ঠিক নয়। তিনি এটাকেও একটা বাইপাস করার চিন্তা সে সিদ্ধান্ত নিচ্ছে, কেন্দ্রের ঘাড়ে দোষ চাপানোর সিদ্ধান্ত নিচ্ছে। তাই আমার মনে হয় যে কাশ্মীরের মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি দায়ী এই ঘটনার জন্য।